দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের উত্তর দুর্গাপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এই বছর তাদের দুর্গাপূজার খুঁটি পূজা সম্পন্ন করেছে। হিন্দু ধর্মের রীতিনীতি মেনে সাড়ম্বরে এই খুঁটি পূজার উদ্বোধন করেন কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার। এই আয়োজনের মধ্য দিয়ে কমিটি সমাজে সম্প্রীতি ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে চাইছে। এই বছর উত্তর দুর্গাপুর সার্বজনীন দুর্গা উৎসব সপ্তম বর্ষে পদার্পণ করল। গত বছর তাদের পুজো মণ্ডপ এবং প্রতিমার থিমে বিশেষ চমক ছিল। হোগলার মণ্ডপ এবং বাঁশের প্রতিমার থিম দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ব্যাপক প্রশংসা কুড়িয়েছিল এবং এই থিমের জন্য তারা জেলায় প্রথম স্থান অধিকার করে সকলের নজর কাড়ে। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, গত বছরের সাফল্যের পর এই বছর তাদের বাজেট আরও বাড়ানো হয়েছে। যদিও তারা ঠিক কি চমক রাখছেন তা প্রকাশ্যে বলতে নারাজ, তবে অনুমান করা হচ্ছে যে এই বছর দুর্গাপুজোয় দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ থাকছে। স্থানীয় বাসিন্দারা এবং উৎসব প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন উত্তর দুর্গাপুরের এবারের দুর্গাপুজোর জন্য, যেখানে ধর্মীয় রীতির পাশাপাশি সামাজিক সম্প্রীতির এক সুন্দর বার্তা ফুটে উঠবে। এই খুঁটি পূজা শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, বরং এটি আসন্ন দুর্গাপুজোর শুভারম্ভের প্রতীক। এর মাধ্যমে উৎসবের প্রস্তুতি শুরু হয় এবং কমিটির সদস্যরা একযোগে কাজ করার প্রেরণা পান। এর মাধ্যমে উৎসবের প্রস্তুতি শুরু হয় এবং কমিটির সদস্যরা একযোগে কাজ করার প্রেরণা পান। উত্তর দুর্গাপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি প্রতি বছরই তাদের থিমে নতুনত্ব আনার চেষ্টা করে এবং সামাজিক মূল্যবোধকে তুলে ধরে। এবারের আয়োজনেও তাদের মূল লক্ষ্য হলো ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এক ছাদের নিচে নিয়ে এসে আনন্দ ও সম্প্রীতির এক নতুন দৃষ্টান্ত স্থাপন করা। উৎসব কমিটির সদস্যরা এবছরও আশাবাদী যে তাদের পুজো শুধু স্থানীয় মানুষদেরই নয়, বরং দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদেরও মুগ্ধ করবে। খুঁটি পূজার মাধ্যমে এই সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছে, তা দুর্গাপুজোর দিনগুলোতে আরো বেশি করে প্রতিফলিত হবে বলেই সকলের বিশ্বাস। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
জানেন, আমাদের বাঙালি শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এটা আমাদের প্রাণের উৎসব, আমাদের মনের টানের উৎসব। আমাদের গ্রামে এবং সারা বাংলা জুড়ে, শুধু আমি গ্রাম নয়, আমাদের কাকদ্বীপ নয়, সারা বাংলা জুড়ে আমাদের এই যে দুর্গা পূজার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। তাই আমরা সেই অপেক্ষাটাকে যাতে আমার সামনে পূজা আপনারা জানেন, তাই আমরা আজকের খুঁটি পূজার মাধ্যমে আজকের পূজাটা উদ্বোধন করা। আর আমরা এটা জানেন যে আমরা হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে আমাদের সম্প্রীতি বার্তা এটাই থাকবে যে আসুন সবাই মিলে আমরা একসাথে আমরা দুর্গা মায়ের আরাধনা করি।
আপনার পরিচয়?
আমি কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী মদন মোহন হালদার।
খুঁটি পূজা হলো, কত বছরে পড়লো এবং এবছরের বাজেট কত রয়েছে?
আমাদের পূজা এটা সাত নম্বর বছরে পড়েছে, সপ্তম বছর।
আগের বছরে আমাদের জেলা সেরা হয়েছিল প্রতিমা, বাঁশের প্রতিমা হয়েছিল। এবছর আমাদের আরও উন্নত ধরনের চিন্তাভাবনা করে আগাচ্ছি আমরা। বিভিন্ন সামুদ্রিক তুলনায় আর একটু বেটার করার চেষ্টা করছি। থিমটা আমরা এই মুহূর্তে বলছি না আপনার কাছে, ওটা গোপন থাকছে। তবে আগের বছরের তুলনায় আর একটু বেশি বাজেটে আমরা এবছর পূজাটা করতে চাই।
কি বার্তা দেবেন এলাকার মানুষের কাছে?
এলাকার বার্তা দেবো যে আপনারা বিভিন্ন জায়গায়, যেমন শহরে গিয়ে মানুষ বিভিন্ন প্রতিমা দর্শন করে, থিমের ঠাকুর দেখে, তো আমাদের গর্ব এটা, আমরা গ্রাম বাংলায় থিমের পূজা করতে পারছি, এটা আমাদের গর্ব।
আপনার নাম?
আমার নাম নন্দীকান্ত নাইয়া, পূজা কমিটির সদস্য।
পুজোর কি দায়িত্ব আছে?
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।